সারা বছরে মানুষের সেবায় কাজ করে চলেছে সেচ্ছাসেবী সংগঠন বিবেক। মূলত বিবেকের আহ্বায়ক কার্তিক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এবার তাদের উদ্যোগে দুদিন ব্যাপী আয়োজিত হলো স্বাস্থ্য মেলা। একদিকে যেমন এলাকার মানুষ বিনামূল্যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা করালেন, তেমনি বিনামূল্যে চিকিৎসকদের পরামর্শ পেলেন তারা। এছাড়াও এই দুদিন ব্যাপী শহরের বড় বড় চিকিৎসকেরা বিভিন্ন রোগ সম্বন্ধে মানুষকে সচেতন করলেন। ক্যান্সারের মতো মারণ রোগ সম্পর্কে মানুষকে সচেতন করলেন তারা।
এটা প্রত্যেক বছরই নিই, সারা বছর বিভিন্ন জায়গায় আমরা এটা করে থাকি।
এবং ধন্যবাদ জানাই এন্টার অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠনগুলিকে যারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, মুক্তদল থেকে শুরু করে আরো বিভিন্ন যে সমস্ত ক্লাব সংগঠন রয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই হেলথ ক্যাম্পটা কিছুদিন আগে খিদিরপুর, তার আগে 76 পল্লীতে আমরা করে থাকি। তাই এই কাজগুলো আমরা করি এই জন্যই যাতে মানুষের কাজে লাগে।
ধন্যবাদ জানাই সমস্ত সহকারী চিকিৎসা প্রতিষ্ঠানকে যারা তাদের চিকিৎসার ডালি সাজিয়ে আমাদের এখানে উপস্থিত ছিলেন দুদিন ধরে এই শিবিরকে সাফল্যমণ্ডিত করতে এবং মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে, তাদেরকে ধন্যবাদ জানাই।
সরকার তার ব্যবস্থা নিচ্ছে, কিন্তু সরকারের পরেও কিছু কিছু মানুষ যারা এই চিকিৎসার বাইরে থাকে, আমরা চাই ঘরে এসে তাদের দুয়ারে, সরকার যেরকম দুয়ারে চিকিৎসা বলে, আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকার।
ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে, ধন্যবাদ জানাই কলকাতা কর্পোরেশনকে, তাদের স্বাস্থ্য দপ্তর আমাদের সঙ্গে ছিলেন, তাদের চিকিৎসকরা আমাদের সঙ্গে ছিলেন।
চক্ষু পরীক্ষা থেকে ক্যাটারাক্ট অপারেশন থেকে শুরু করে রেটিনা টেস্ট থেকে শুরু করে আমাদের HbA1c থেকে লিপিড প্রোফাইল, তারপরে LFT মানে লিভার ফাংশন টেস্ট থেকে শুরু সব বিনামূল্যে।
ধন্যবাদ জানাই সেন্ট ডেন্টালকে, আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, তারা আমাদের সঙ্গে প্রতিবারের মতো এবারেও আমাদের সঙ্গে ছিলেন। এবং সর্বোপরি বিবেকের সকল সদস্য সদস্যা যারা দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে গেছেন, তাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
চোখের পরীক্ষা প্রায় 1000 লোক চোখের পরীক্ষা করে, চশমা দেওয়া থেকে শুরু করে দাঁতের থেকে শুরু করে সব চিকিৎসাগুলো আমরা এখানে করাই। এই জন্য করি যাতে এলাকার মানুষ স্বাস্থ্য চিকিৎসা থেকে বঞ্চিত না।
Bureau report, Channel 10।